আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ডুপ্লেক্স স্ট্রাকচারের গ্রাউন্ড ফ্লোর স্ল্যাব কাস্টিং দেখানো হচ্ছে। তার আগে আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটি আপনাদেরকে দেখিয়ে নিই এবং বাজেট সম্পর্কে ধারণা দিয়ে দিই। প্ল্যানে দেখুন, গ্রাউন্ড ফ্লোরের অর্থাৎ নিচতলার ফ্লোর এরিয়া হচ্ছে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং নির্মাণ ব্যয় ধরা হয়েছে নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং দ্বিতীয় তলা অর্থাৎ ফার্স্ট ফ্লোরে অর্থাৎ দ্বিতীয় তলায় এরিয়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিট এবং এর নির্মাণ ব্যয় হলো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা ইঞ্জিনিয়ারিং এস্টিমেট অনুযায়ী। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই স্ট্রাকচারটির যে ছাদ ঢালাই করা হচ্ছে অর্থাৎ স্ল্যাব কাস্টিং করা হচ্ছে, এখানে কোন এখানে কোন মেটেরিয়ালগুলো ব্যবহার করছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এখন। এখানে কোর্স এগ্রিগেট হিসেবে ব্রিক চিপস দেখুন, আর এখানে কোর্স এগ্রিগেটের সঙ্গে এখানে ফাইন এগ্রিগেট ইউজ করা হচ্ছে। স্টোন চিপস, ছোট আকারের স্টোন চিপসটি ফাইন এগ্রিগেট হিসেবে ইউজ করা হচ্ছে এখানে। এবং এর সাথে যে স্যান্ডটি ইউজ করা হচ্ছে সেটি দেখুন, এই যে এই স্যান্ডটি ইউজ করা হচ্ছে এখানে। ঠিক এইভাবে নির্দিষ্ট ইঞ্জিনিয়ারিং ডিজাইন স্ট্রেংথের যে রেশিও সেই অনুপাতে এখানে স্ল্যাবটি কাস্টিং করা হচ্ছে। এই যে এখন যে পোর্শনটি দেখাচ্ছি এটি এই স্ট্রাকচারের left side, left side area হচ্ছে এই স্ট্রাকচারের এই দিকে এইটি। এবং এখানে দেখুন স্টেয়ারের নিচ দিয়ে একটি আউটিং ডোর রাখা হয়েছে। এখানে কিছু বা কাজ অসম্পূর্ণ রয়েছে, সেগুলো ফিনিশিং করা হবে। আর এই এখন যে পোর্শনটি দেখানো হচ্ছে এই স্ট্রাকচারে, এটি হচ্ছে ফ্রন্ট সাইড, অর্থাৎ ফ্রন্টে একটি পোর্চ করা হয়েছে এবং পোর্চটি সম্পূর্ণ ব্লকের স্ট্রাকচারে ব্লকের আদলেই নির্মাণ করা হয়েছে। এই পোর্চটি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ছোট পরিসরে করা হয়েছে এই পোর্চটি ছোট আকারে। এটি হচ্ছে এই ভবনের মেইন এন্ট্রান্স অর্থাৎ প্রধান প্রবেশপথ। মেইন এন্ট্রান্স থেকে ঢুকেই এখন যে পোর্শনটি দেখছেন এটি হচ্ছে লিভিং স্পেস অর্থাৎ ড্রয়িং রুম। আর এখান থেকে ঠিক বিল্ডিংয়ের ভিতরে লিভিং স্পেস থেকে ঢোকার জন্য যে দরজাটি করা হয়েছে দেখুন, একটি রাউন্ড শেপ করে দরজাটি করা হয়েছে, একদম একটু এক্সেপশনাল ডিজাইন করে করা হয়েছে, যাতে একটু লুক্রেটিভ করা যায়, ডিজাইনটাকে একটু এক্সেপশনাল করা যায়। এখান থেকে ঠিক ভিতরে ঢুকেই এটি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস থেকে এখানে এই যে এটি একটি বেডরুম, আর এখানে একটি বাথরুম এবং তার পাশেই ঠিক কিচেন রাখা হয়েছে এবং এই এটি হচ্ছে আউটিং ডোর সিঁড়ির নিচ দিয়ে। আর এখানে আরেকটি বেডরুম রয়েছে, অর্থাৎ দুই দুইটি বেডরুম, একটি কিচেন এবং একটি ডাইনিং স্পেস। এটি হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস থেকে এই স্টেয়ার দিয়ে একদম স্ল্যাবে ওঠা যাচ্ছে, অর্থাৎ ছাদে ওঠার জন্য যে স্টেয়ারটি সেটি ডাইনিং স্পেস থেকে করা হয়েছে। এই যে দেখুন, অনেক কম জায়গার মধ্যে ছোট পরিসরে একটি স্টেয়ার করা হয়েছে, যাতে করে যেহেতু ওনার ফ্লোর এরিয়া অনেক কম, ছোট পরিসরে প্ল্যান করা হয়েছে, তার জন্য স্টেয়ারে জায়গা কম নেওয়া হয়েছে, কম ব্যবহার করা হয়েছে। শুধু কম জায়গার মধ্য দিয়ে স্টেয়ারটি করার কারণে ওনার ইউজেস এরিয়া বেড়ে গিয়েছে। দেখুন পুরোটাই ওনার পুরো স্ল্যাবটি ওনার ইউজেস এরিয়া হয়ে গেছে। জাস্ট অনলি এখানে তিরিশ ইঞ্চি জায়গা, অর্থাৎ আড়াই ফিট জায়গা স্টেয়ারের জন্য ব্যবহার করা হয়েছে, বাকি পুরোটাই ওনার ইউজেস এরিয়া করা হয়েছে। আর আজকে আমাদের গ্রাউন্ড ফ্লোরের এই স্ল্যাব কাস্টিং কাজ চলমান রয়েছে। দেখুন খুব সুন্দর করে স্ল্যাবটি কাস্টিং করা হয়েছে। এই ভবনটি মূলত দুই বেডরুম বিশিষ্ট একটি ভবন। এখানে দুইটি বেডরুম, মাস্টার বেডরুম রাখা হয়েছে, একটি স্টেয়ার রয়েছে এখানে, একটি লিভিং ডাইনিং স্পেস রয়েছে এবং একটি কিচেন এবং একটি দুটি বাথরুম রয়েছে, একটি কমন একটি অ্যাটাচড। একটি ডাইনিং স্পেস থেকে বাথরুম রাখা হয়েছে এবং একটি সামনের বেডরুমের সঙ্গে রাখা হয়েছে এবং একটি বেলকনি করা হয়েছে। সেটি আমরা পরে আউটার সারফেসের যখন ভিউ দেখাবো ভিডিওর শেষে দেখিয়ে দিব আপনাদেরকে বেলকনিটি কোন দিকে করা হয়েছে। এই ভবনের ফ্লোর প্ল্যানের মধ্যে লিভিং এবং ডাইনিং স্পেসটি আলাদা আলাদাভাবে করা হয়েছে। ঢুকেই যেমন মেইন এন্ট্রান্সে লিভিং স্পেসটি রাখা হয়েছে, তার পরের পোর্শনে ঠিক ডাইনিং স্পেসটি রাখা হয়েছে। অর্থাৎ এটি আলাদা করার কারণ হচ্ছে এখানে প্রাইভেসি মেনটেনের দিক থেকে বিশেষ করে এই ডিজাইনের ক্ষেত্রে সুনির্দিষ্ট দৃষ্টি দেওয়া হয়েছে এই ডিজাইনের ক্ষেত্রে, যাতে এই প্রাইভেসি মেনটেন করে লিভিং এবং ডাইনিং স্পেসটি থাকে। আমরা বরাবরই চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা মোতাবেক প্রত্যেকটি ডিজাইনকে আলাদা আলাদাভাবে বিভিন্ন নতুন নতুন ভিউ প্রদর্শনের জন্য। অর্থাৎ ক্লায়েন্টের চাহিদা এক একজনের এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্টগুলোকে প্রাধান্য দিয়ে চেষ্টা করি সেইভাবেই সার্ভিস দেওয়ার জন্য, প্ল্যান ডিজাইন থেকে শুরু করে কনস্ট্রাকশন পর্যন্ত। এই যে দেখুন, আমাদের স্ল্যাবের ঢালাইয়ের যে কাজ কার্যক্রম, এটি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো আশা করি আমরা আগামী দু তিন দিনের মধ্যেই দ্বিতীয় তলার কাজ শুরু করতে পারবো। এই যেহেতু এটি ডুপ্লেক্স স্ট্রাকচার, তো অ্যাট এ টাইম এটি দুই তলা কমপ্লিট হয়ে যাবে। তো আগামী আজকে স্ল্যাব কাস্টিং শেষ হয়ে গেলে আগামী দু তিন দিনের মধ্যেই আমরা দ্বিতীয় তলার কাজ শুরু করব এবং আপনাদের সামনে নতুনভাবে দ্বিতীয় তলার কাজের ভিডিও নিয়ে আসব। এই যে দেখুন, স্টেয়ারটি অনেক সুন্দরভাবে কম জায়গার মধ্যে তৈরি করা হয়েছে। আবারও দেখিয়ে দিলাম এই ভিউটি, যাতে আপনাদের বোধগম্য হয় খুবই ভালোভাবে। এই ধরনের লোড বিয়ারিং ওয়াল স্ট্রাকচারে স্ল্যাবের যে বিষয়গুলো, স্ল্যাবের যে রিবার প্লেসমেন্টের যে বিষয়গুলো থাকে, অন্যান্য স্ল্যাবের মতোই এই স্ল্যাবেরও রিবার প্লেসমেন্টগুলো করা হয়। ক্রাঙ্ক স্ল্যাব করে করা হচ্ছে, ক্রাঙ্ক সিস্টেম করে স্ল্যাবের রিবার বাইন্ডিং করা হচ্ছে। তো দেখতে একই রকম হলেও বাট এখানে লোড ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে ডিফারেন্ট কিছু থিঙ্কিং আছে, ডিফারেন্ট কিছু টেকনিক্যাল মেকানিজম আছে, যেগুলোর প্রয়োগ যদি এখানে সঠিকভাবে করা না হয়, সেক্ষেত্রে এই স্ট্রাকচারের লোডের যে ডিস্ট্রিবিউশন, অর্থাৎ স্ল্যাব থেকে যে ওয়ালের মাধ্যমে লোডের যে ডিস্ট্রিবিউশন হবে, কিভাবে স্ল্যাব থেকে লোডটা ওয়ালের মধ্যে ডিস্ট্রিবিউশন করবে, সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটির জন্য স্পেশালি স্ট্রাকচারাল কিছু কাজ আছে, সেগুলো সতর্কতার সাথে সম্পূর্ণ করতে হবে, অন্যথায় স্ট্রাকচার ক্ষতিগ্রস্ত হবে। এখন যে পোর্শনটি দেখছেন এটি হচ্ছে এই ভবনের রাইট সাইড, অর্থাৎ ডান পাশ। এখানেই ঠিক এই বেলকনিটি করা হয়েছে। দেখুন, এই যে বেলকনিটি, পিছনে কর্নারের রুমের সঙ্গে এই বেলকনিটি রাখা হয়েছে। আর এটি হচ্ছে এই যে দেখুন, এই এই দিকটায় এটি হচ্ছে এই ভবনের ব্যাক সাইড, অর্থাৎ পিছন সাইড। এই অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি ভবনের পুরো ভিউটি আপনাদের সামনে প্রদর্শন করার জন্য। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো কাজের ভিডিও নিয়ে দেখা হবে আবার নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।